কথাটা শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন মহানায়ক। যখন মুখ তুললেন তখন তার চোখে জল। স্টুডিও পাড়া হয়ে গেছিল শোকস্তব্ধ, বন্ধ হয়ে গেছিল শুটিং। এ কি বিড়ম্বনা বলুন তো, এত কাছের মানুষকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে পারবো না, তাকে শেষবারের মতো একটু প্রণাম করতে পারবো না। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অভিশপ্ত দিন হল 1962 সালের 11ই জুন। ওই দিনই দেশের বাড়ি যাওয়ার পথে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারান ছবি বিশ্বাস। আরজিকর হাসপাতালে যখন তাকে নিয়ে আসা হয় তখন তিনি ঢলে পড়েছেন মৃত্যুর কোলে। সেই সময় ছিল না এত মিডিয়ার বাড়বাড়ন্ত, সেলফোন তো দূরের কথা। সেই সময় গৃহস্থের বাড়িতে ছিল না ল্যান্ড ফোনও, ছিল না ইলেকট্রনিক মিডিয়া, জন্ম হয়নি কলকাতা দূরদর্শনেরও। কিন্তু বিদ্যুৎ বেগে এই খবর ছড়িয়ে পড়েছিল সারা শহরে। স্টুডিও পাড়া হয়ে গেছিল শোকস্তব্ধ, বন্ধ হয়ে গেছিল শুটিং। সকলেই ছুটে এসেছিলেন আরজিকর হাসপাতালে। ছবি বিশ্বাসের প্রাণহীন রক্তাক্ত দেহ দেখে অসুস্থ হয়ে পড়েছিলেন গঙ্গাপদ বসু। অগণিত সহকর্মী, বন্ধু এবং ভক্তদের ঢল নেমেছিল আরজিকর হাসপাতালে। তার শবদেহ নিয়ে বেরিয়েছিল বিরাট শোভাযাত্রা। সিদ্ধান্ত হয়েছিল তার মরদেহ সর্বপ্রথম নিয়ে আসা হবে স্টার থিয়েটারে। সেই সময় স্টার থিয়েটারের স্বত্বাধিকারী ছিলেন সলিল মিত্র। তিনি অপেক্ষা করছেন মালা নিয়ে। তার সঙ্গে অপেক্ষা করছেন প্রবাদ প্রতিম নাট্যকার এবং স্টার থিয়েটারের প্রাণপুরুষ দেবনারায়ণ গুপ্ত। তারা অপেক্ষায় রয়েছেন কখন ছবি বিশ্বাসের দেহ নিয়ে আসা হবে। এর মধ্যেই স্টারে এসে উপস্থিত হলেন বাংলার অন্যতম কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তার হাতে বিরাট মালা। তিনি দেবনারায়ণ গুপ্তকে বললেন, তোর এখানেই চলে এলাম, আমার নটু বিহারীকে শেষবারের মতো মালা পরাবো। সকলেই অপেক্ষা করছেন। এমন সময় বেজে উঠল টেলিফোন। দেবনারায়ণ গুপ্ত টেলিফোন ধরতেই ওপার থেকে ভেসে এলো উত্তম কুমারের কণ্ঠ। বললেন, দেবুদা, আমি উত্তম বলছি। আমি আপনাদের ওখানেই যাচ্ছি, ছবিদাকে মালা দেব। আপনি গেটম্যানকে একটু বলে রাখুন স্টার লেনের দরজাটা একটু খোলা রাখতে। অর্থাৎ সামনের দিক থেকে না ঢুকে uttamkumar আসবেন পিছনের দিক থেকে, জনতার ভিড় এড়িয়ে। স্টার থিয়েটারের সামনে তখন কাতারে কাতারে জনতা অপেক্ষা করছেন। এর মধ্যেই চলে এলেন uttamkumar। তার হাতে রয়েছে বিরাট এক শ্বেত পদ্মের মালা। এর কিছুক্ষণের মধ্যেই বোঝা গেল ছবিবাবুর দেহ নিয়ে সেই বিশাল শেষ যাত্রা এদিকেই এগিয়ে আসছে। সলিল মিত্র, দেবনারায়ণ গুপ্ত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সকলেই প্রস্তুত হলেন। প্রস্তুত হলেন মহানায়ক উত্তম কুমারও। ছবিবাবুর নিথর দেহ এসে পৌঁছে গেছে। চারিদিকে মানুষের ঢল নেমেছে, আক্ষরিক অর্থেই জনসমুদ্র।
uttamkumar মালা পরাতে যাবেন, এমন সময় বিনম্র কণ্ঠে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বললেন, তুমি যেও না উত্তম, যারা ছবিকে শ্রদ্ধা জানাতে এসেছে তারা তোমাকে দেখলে তোমার প্রতি তাদের দৃষ্টি নিবদ্ধ হবে, বিশৃঙ্খলা তৈরি হবে। কথাটা শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন মহানায়ক। যখন মুখ তুললেন তখন তার চোখে জল। দেবনারায়ণ গুপ্তের দিকে তার নিজের আনা শ্বেতপদ্মের মালাটি বাড়িয়ে দিয়ে বললেন, এ কি বিড়ম্বনা বলুন তো, এত কাছের মানুষকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে পারবো না, তাকে শেষবারের মতো একটু প্রণাম করতে পারবো না? না, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে নিয়ে সেদিন মহানায়ক uttamkumar তার ভীষণ কাছের ভীষণ প্রিয় ছবিদাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে যাননি। সেদিন মহানায়ক uttamkumarের আনা সেই শ্বেতপদ্মের মালা uttamkumarের হয়ে ছবি বিশ্বাসের গলায় পরিয়ে দিয়েছিলেন স্বয়ং দেবনারায়ণ গুপ্ত। এই ঘটনা সবিস্তারে লিখেও গেছেন দেবনারায়ণ গুপ্ত নিজেই। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সকলে ভীষণ ভালো থাকবেন।